কেমন আছেন সবাই? মনে হচ্ছে কেউ ভালো নেই। এই সাইড আমার মিষ্টি মিষ্টি আপুদের কি অবস্থা? কেমন আছি আমরা? আপুদের কি মানে চিৎকার করতে পারি না আমরা মেয়েরা? পারি? একটা চিৎকার শুনবো মেয়েদের। কেমন আছি সবাই? আচ্ছা, এত সুন্দর একটা আয়োজন যারা করেছে তাদেরকে স্পেশালি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা আয়োজন করার জন্য, এবং স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি হাসান ভাইয়াকে এত সুন্দর একটা আয়োজনে আমাদের ইনভাইট করার জন্য। তো ফার্স্টেই খুবই পছন্দের একটি গান দিয়ে শুরু করছি, আশা করছি সকলের ভালো লাগবে। তো ফার্স্টেই আমি একটা কথা বলে নিই, আসতে দাঁড়াও। আমি একটু দুষ্ট প্রকৃতির, হ্যাঁ। আমি যখন স্টেজে থাকি আমার না আমার না আমার দুষ্টামি না করলে ভালো লাগে না।
আমরা তো এটাই চাই,
হ্যাঁ, আজকে আজকে কিন্তু একটা দুষ্টামি করবো সবাই, যদিও বা আমি অনেক অসুস্থ,
তার জন্য আমরা আছি। অবশ্যই আমি আছি।
তারপরও আপনাদের সবাইকে দেখে অনেক ভালো লাগছে। তো একটা দিনই তো আমরা সবাই একটু এনজয় করবো আজকে, কেমন? আমার দুষ্ট ছেলেরা প্রস্তুত? কোথায় চিৎকার, কোথায় আমার দুষ্ট পোলাপান? বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইগ। পরে এটা কি?
বসন্ত বাতাসে।
এই মিষ্টিরা জানি না পরের লাইনটা কি? আচ্ছা, একটু একসঙ্গে গাইবো সবাই, কেমন? একটু দেখি তালে তালে মাঝখান থেকে। মাঝখানে কি হলো দুষ্টুরা? বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে।
বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে। কি হলো দুষ্টুরা? চিৎকার তো শুনতে পাচ্ছি না আমি। বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমর হয় আকুল। একটু গাইবো সবাই তালে তালে, একটু গাই একসঙ্গে, একটু হাতে তালি দিয়ে গাইবো। গানটা সবাই জানি না? জানি। এই মেয়েদের কি অবস্থা, গানটা জানি? একটু হাতে তালি দিয়ে গাইবো কেমন? ওয়ান টু ওয়ান টু, হাতে তালি কোথায়? বসন্ত সইগ,
বসন্ত বাতাসে,
একটু মাঝখানে শুনবো তালে তালে। বসন্ত
বাতাসে সেই গো বসন্ত বাতাসে।
বসন্ত, লাভ you. মাঝখানে মিষ্টি আপুদের কি হলো একটু দেখি। মন নিল তার বাঁশির সুরে, রূপে নিল আখি, মন নিল তার বাঁশির সুরে, রূপে নিল আখি। তাই তো পাগল আবদুল করি, তাই তো পাগল আবদুল করি, আশায় চেয়ে থাকি গো। বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে।
বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ির আসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে।
চলবে নাকি? চলবে? নাকি আরেক শিল্পী আসবে?